আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে অনেকদিন পর মদিনা শরীফের ভিডিও করতেছি। তো দেখেন মদিনা শরীফের দৃশ্য, এই দেখেন মানুষ ফটো তোলে মদিনা শরীফে, অনেকেই ছবি তুলে। তো দেখেন কত সুন্দর। তো এখন লোক নাই বেশি, এখন হালকা মানে কিছু কিছু লোক, তো বেশি লোক নাই। তবে আর কতক্ষণ পরে, আর কিছুক্ষণ পরে মানে সব ফুল হয়ে যাবে। দেখেন এখন একদম ফাঁকা বললেই চলে, মানে ছড়ায় ছিটায় আছে হালকা পাতলা কিছু লোক। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার ভিডিও দিতে ভালো লাগে। তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রত্যেক দিন একটা করে ভিডিও দিবার মদিনা শরীফের। আর যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে তার ভিডিও দিতে মন চায় না বা ভালো লাগে না, মন মানসিকতা ভালো ভালো থাকে না। তাই সবাই দয়া করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তাহলে ইনশাআল্লাহ আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো মদিনা শরীফের। তো দেখেন মদিনা শরীফ, আল্লাহ আমার ভালো জায়গাতেই কাজ করার তৌফিক দিছে। এই যে মদিনা, এই যে আমার হোটেল, এটা হচ্ছে আমার hotel Darul Iman Intercontinental, five star intercontinental hotel. এই হোটেলে আমি কাজ করি ওয়েটারে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, সুযোগ সুবিধাও আছে, তো ভালোই আলহামদুলিল্লাহ। কাজটাও পাইছি মদিনা শরীফের লগেই। এখানে হাজিরা আসে, অনেক হাজিরা আসে, হাজিরা ওইখানে হোটেলে উঠে, ওইসব হাজি করেই খাওয়ার লাগে আমার ওয়েটার। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।